ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবী সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অর্থাৎ নারায়ণ নরশ্রেষ্ঠ নর, সরস্বতী দেবী ও ব্যাসদেবকে নমস্কার করিয়া জয় গীতা বলে গীতা পাঠ শুরু করলাম। ভগবদ গীতায় 18 অধ্যায়ে 700 শ্লোক বর্ণিত রয়েছে।
সম্পূর্ণ গীতা, geeta updesh, গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্লোক সংখ্যা 1 হইতে 30তম। সপ্তম অধ্যায়ের সম্পূর্ণ সংস্কৃত শ্লোক ও সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা।
এই মহান ধর্মগ্রন্থ গীতা ভগবান সর্বপ্রথম ব্রহ্মাজিকে শুনিয়েছিলেন। ব্রহ্মাজি নারদকে, নারদজি ব্যাসদেবকে, ব্যাসদেবজি তাঁর পুত্র শুকদেবকে, শুকদেবজি রাজা পরীক্ষিত এবং ঋষি সুত গোস্বামীকে, এবং সুত গোস্বামী নৈমিষারণ্য জঙ্গলে সনকাদি ঋষিদের শুনিয়েছিলেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে অর্জুনকে শুনিয়েছিলেন।
শ্রী ভগবানুবাচ মজ্জাসক্ত মনা পার্থ যোগং যুঞ্জুন্মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তৃচ্ছন্ন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্তিচিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। জ্ঞানং তেহং সর্বজ্ঞানমিদং ব্রক্ষ্যামশেষত যজ্ঞাতনেহ ভুয়হন্নজ জ্ঞাতব্যম বশিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে মততামপি সিদ্ধানাং কশ্চিন মাং বেত্তি তত্ত্বাৎ। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধিদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। ভূমিরাপো নল বায়ু খং মনো বুদ্ধিরেব চ
অহংকার ইতি ইয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই 8 প্রকারের আমার ভিন্না জড়া প্রকৃতি বিভক্ত। অপরেয়মিতস্ত্বন্নাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো জয়েদং ধার্যতে জগৎ। হে মহাবাহ, এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আর একটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জগৎকে ধারণ করে আছে। এতদযোনিনি ভূতানি সর্বাণিত্যুপধারয় অহং কৃৎস্নস্য জগত প্রভব প্রলয়স্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছুই উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোক্তং সূত্রে মুনিগণাইব। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্র যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। রসোহমস্মু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয়োঃ প্রণব সর্ববেদেষু শব্দ খে পৌরুষং নৃষু। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। পুণ্যগন্ধ পৃথিবাং চ তেজশ্চাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বীষু। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহম। হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি ও তেজস্বীদের তেজ। বলং বলবতাং চাহং কামরাগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু কর্মহস্মি ভরতসর্ভ। হে ভরতসর্ভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান।
যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ যে মত্ত এবেতি তান বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। ত্রিভির্গুণময়ৈর্ভাবৈর্ভিঃ সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। সত, রজ ও তম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদন্তে মায়ামেতাং তরন্তি তে। আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তাঁরাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। মূঢ়, নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনোऽর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির্বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানিনোऽর্থমহং স চ মম প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তত্মৈব মে মতম অস্থিত স হি যুক্তাত্মা মামেবানুত্তমাং গতিম। এই সকল ভক্তরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনি আমার আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণরূপে জেনে আমার শরণাগত হন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। কামৈস্তৈস্তৈর্হৃতজ্ঞানা প্রপদন্তে হন্য দেবতা তং তং নিয়মমাস্থায় প্রকৃতা নিয়তাঃ স্বয়া। জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্থীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। যো যো যাং তনুং ভক্তঃ শ্রদ্ধার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধাম্যহম। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনমিহতে লভতে চ ততঃ কামান্মৈব বিহিতান হিতান। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকেই আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। অন্তবত্তু ফলং তেষাং তদ্ভক্তল্পমেধসাম দেবান দেবযজো যান্তি মদ্ভক্তা যান্তি মামপি। অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরমধাম প্রাপ্ত হন। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মামবুদ্ধয় পরম ভাবম জানন্ত মমাব্যয়ম নুত্তমম। বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরমভাব সম্বন্ধে অবগত নয়। নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত মূঢ়হং নাভিজানাতি লোক মামজম্বয়ম। আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না।
দেহং সমতীতানি বর্তানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না।
ইচ্ছাদ্বেষ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহং সর্গে যান্তি পরন্তপ।
হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দ্বেষ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। যেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন।
জরামরণমক্ষয় মামাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃৎস্নম ধ্যাত্নং কর্ম চাখিলাম।
যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তাঁরা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণরূপে অবগত।
সাধিভূতাধিদৈবং মাং সাধিযজ্ঞং চ যে বিদুঃ প্রয়াণকালেপি চ মাং তে বিদুর্যুক্তচেতস।
যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব ও অধিযজ্ঞ তত্ত্বসহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন। এই অধ্যায়টি ঈশ্বরের শক্তির শারীরিক ও আধ্যাত্মিক মাত্রার বর্ণনা দিয়ে শুরু হয়। শ্রীকৃষ্ণ ব্যক্ত করেন যে এগুলি তার কাছ থেকে আবির্ভূত হয় এবং একটি সুতোয় মুক্তোর মতো তার মধ্যে বাস করে। তিনিই সমগ্র সৃষ্টির উৎস এবং সকলেই তার মধ্যে বিলীন হয়ে যায়। তার প্রাকৃত মায়াশক্তিকে অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা ভগবানের কাছে আত্মসমর্পণ করে তারা তার কৃপা লাভ করে অতি সহজেই তা অতিক্রম করে। শ্রীকৃষ্ণ চার ধরনের লোকের বর্ণনা করেছেন যারা তার কাছে আত্মসমর্পণ করে না, আবার অন্য চার প্রকার লোকের বর্ণনা করেছেন যারা তার ভক্তিতে নিমগ্ন থাকে।
তিনি তাঁর ভক্তদের মধ্যে তাকে অত্যন্ত প্রিয় মনে করেন, যারা তাঁর মধ্যে মন ও বুদ্ধিকে একত্রিত করে এবং জ্ঞানে অবস্থিত হয়ে তাঁর উপাসনা করেন। কিছু লোক যাদের বুদ্ধি জাগতিক কামনা বাসনা হরণ করে, তারা স্বর্গের দেবতাদের আশ্রয় নেয়, কিন্তু স্বর্গের এই দেবতারা কেবল সাময়িক বস্তুগত আনন্দই দিতে পারে, এমনকি এই ক্ষণস্থায়ী সুখও তারা দেবতাদের কাছ থেকে পেতে পারে। ভক্তির প্রকৃত উৎস হলেন স্বয়ং ঈশ্বর শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ নিশ্চিত করেছেন যে তিনিই চূড়ান্ত সত্য এবং চূড়ান্ত গন্তব্য, যা সিদ্ধি এবং সর্বজ্ঞ, সর্বব্যাপী এবং সর্বশক্তিমান। তিনি শাশ্বত ঐশ্বরিক গুণাবলী দ্বারা সমৃদ্ধ, কারণ তাঁর আসল রূপ তাঁর দিব্য যোগমায়া শক্তির আবরণে আবৃত এবং তাই তাঁর অবিনাশী ঐশ্বরিক রূপটি সবাই জানতে পারে না। আমরা যদি তাঁর শরণাপন্ন হই, তাহলে তিনি আমাদেরকে তাকে জানার ঐশ্বরিক জ্ঞান দান করেন এবং তাকে জানার মাধ্যমে আমরা আত্মজ্ঞান ও কর্মের ক্ষেত্র সম্পর্কে জ্ঞান লাভ করি।